Ramakrishna Sharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, যোগিন মহারাজ বললেন, ঠাকুরকে বোঝা বড় দায়। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। দক্ষিণেশ্বরের মন্দিরের নিয়মানুযায়ী প্রত্যহ পূজার প্রসাদের কিয়দংশ শ্রী শ্রী ঠাকুরের নিকট আসিত। একদা ফলহারিণী কালী পুজোর পরদিন প্রায় বেলা আটটা নটার সময় ঠাকুর দেখিলেন যে তাহার ঘরে যে প্রসাদী ফলমূলাদি পাঠাইবার বন্দোবস্ত আছে তাহা তখনও পৌঁছায় নাই। কালীঘরের পূজারী ভ্রাতুষ্পুত্র রামলালকে ডাকিয়া উহার কারণ জিজ্ঞাসা করিলে তিনি কিছুই বলিতে পারিলেন না। শুধু বলিলেন, সমস্ত প্রসাদী দ্রব্য দপ্তরখানায় খাজাঞ্চি মহাশয়ের নিকট যথারীতি প্রেরিত হইয়াছে, সেখান হইতে সকলকে যাহার যেমন পাওনা বরাদ্দ আছে বিতরিত হইতেছে, কিন্তু এখানকার জন্য এখনো কেন আসে নাই বলিতে পারি না। রামলাল দাদার কথা শুনিয়া ঠাকুর ব্যস্ত ও চিন্তিত হইলেন। কেন এখনো দপ্তরখানা হইতে প্রসাদ আসিল না? ইহাকে জিজ্ঞাসা করেন, উহাকে জিজ্ঞাসা করেন, আর ওই কথাই আলোচনা করেন। এইরূপে অল্পক্ষণ অপেক্ষা করিয়া যখন দেখিলেন তখনও আসিল না, তখন চটি জুতাটি পরিয়া নিজেই খাজাঞ্চির নিকট যাইয়া উপস্থিত হইলেন। বলিলেন, হ্যাঁ গা, ও ঘরে বরাদ্দ পাওনা এখনো দেওয়া হয়নি কেন? ভুল হলো নাকি? চিরকেলে মামুলি বন্দোবস্ত এখন ভুল হয়ে বন্ধ হবে, বড় অন্যায় কথা। খাজাঞ্চি মহাশয় কিঞ্চিত অপ্রতিভ হইয়া বলিলেন, এখনো আপনার ওখানে পৌঁছায়নি? বড় অন্যায় কথা, আমি এখনই পাঠাইয়া দিতেছি। যোগিন মহারাজ তখন বালক, অতএব সামান্য প্রসাদের জন্য ঠাকুরের এইরূপ দৌড়াদৌড়িকে ভালো চোখে দেখিলেন না। আবার যখন বুঝিলেন যে ঠাকুর পেটরোগা, ওইসব কিছুই খাইতে পারিবেন না, তখন স্থির করিয়া ফেলিলেন, বুঝিয়াছি, ঠাকুর হন আর যত বড় লোকই হন, আকরে টানে আর কি।
বংশানুক্রমে চাল কলা বাঁধা পূজারী ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়েছেন, সে বংশের গুণ একটু না একটু তো থাকবেই, তাই আর কি। এইরূপ সিদ্ধান্ত করিয়া বসিয়া আছেন যোগিন মহারাজ। এমন সময় ঠাকুর ফিরিয়া আসিলেন এবং তাহাকে লক্ষ্য করিয়া বলিতে লাগিলেন, কি জানিস, রানী রাসমণি দেবতার ভোগ হয় সাধু সন্ত ভক্তলোকে প্রসাদ পাবে বলে এতটা বিষয় দিয়ে গেছে। এখানে যা প্রসাদী জিনিস আসে সেসব ভক্তেরাই খায়। ঈশ্বরকে জানবে বলে যারা সব এখানে আসে তারাই খায়। এতে রাসমণির যে জন্য দেওয়া তা সার্থক হয়, কিন্তু তারপর ঠাকুর বাড়ির বামুনেরা যা সব নিয়ে যায় তার কি ওরূপ ব্যবহার হয়? চাল বেচে পয়সা করে, কারু কারু আবার বেশ্যা আছে, ওই সব নিয়ে গিয়ে তাদের খাওয়ায়, এই সব করে। রাসমণির যে জন্য দান তার কিছু অন্তত সার্থক হবে বলে এত করে ঝগড়া করি। সামান্য একটি ক্ষুদ্র ব্যাপারে এতটা গভীর রহস্য। মুগ্ধ হইয়া যোগেন মহারাজ ভাবিলেন, ঠাকুরকে বোঝা দায়। আজকের পাঠের তথ্যসূত্র শ্রী শ্রী ramakrishna লীলা প্রসঙ্গ। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব।